কান্দিতে একটি খুনের ঘটনায় যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দিল কান্দি মহকুমা আদালত। মুর্শিদাবাদ জেলার কান্দি থানার অন্তর্গত গোসাইডোবে 6 আগস্ট 2019 তৃণমূলের পঞ্চায়েত সমিতির সদস্য জাহাঙ্গীর শেখকে খুন করা হয় গুলি করে। সেই খুনের ঘটনায় অভিযোগ দায়ের করেন দাদা সাব সিদ্দিক আলম। এই ঘটনায় সৌদি আলী সহ মোট ছজনের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করা হয়েছিল। এখনও পর্যন্ত দুইজন ফেরার রয়েছে। সৌদি আলী, মফিজুল শেখ, ইমামুল শেখ ও সেন্টু শেখকে গ্রেপ্তার করা হয়। মফিজুল শেখ, ইমামুল শেখ ও সেন্টু শেখকে বেকসুর খালাস দেওয়া হয়। মোট 24 জন সাক্ষ্য গ্রহণের পর সৌদি আলীকে বৃহস্পতিবার কান্দি মহকুমা আদালতের অতিরিক্ত জেলা দায়রা আদালতের বিচারক তারকনাথ ভকত 302 যাবজ্জীবন কারাদণ্ড, 10,000 টাকার জরিমানা ও অনাদায়ে আরও 1 বছর কারাদণ্ডের নির্দেশ দেন।
গোসাইডোবে 6/8/19-এ একটা পঞ্চায়েত সমিতির মেম্বারকে জাহাঙ্গীরকে খুন করেছিল। খুনের পর ওর দাদা একটা মামলা রুজু করে 302/34 IPC এবং অস্ত্রধারা আইন 25 আর্মস অ্যাক্টে। তারপর এই মামলায় তদন্ত করে চার্জশিট দাখিল করে সবারই বিরুদ্ধে। ছজন আসামি ছিল মোট। তার মধ্যে দুজন আসামির বিরুদ্ধে চার্জশিট দাখিল করে, কিন্তু হাইকোর্ট বলে যদি অন্যান্য সাক্ষী যাদের বাদ দিয়েছে চার্জশিট থেকে, যদি সাক্ষী প্রমাণের নাম আসে তাদের নামটা নিয়ে আসার জন্য, তাদের নামটা এসেছিলো। কোর্ট তাদেরকে বাকি দুজনকে যাদের কাছে খালাস তাদেরকে অ্যালাউ করেছিল এই কেসে। কিন্তু সাক্ষী প্রমাণের পর 24টা সাক্ষী গ্রহণ করার পর দেখা গেল যে বাকি আসামিদের যাদের ছিল তারা নির্দোষ। সেন্টু শেখ গুলি দিয়ে এই জাহাঙ্গীরকে ঝাঁঝরা করে দিয়েছে দিন দুপুরে বিকালবেলায় গোসাইডোবের মাঠে। এই জন্যে হাকিম সমস্ত পরিচালনা করে আয়ু হাজির থেকে বা হাজির থেকে আজকে তাকে 302-এ যাবজ্জীবন সাজা দিলেন, 10,000 টাকা ফাইন দিলেন। আর তাকে যদি টাকা না দেন তাহলে তার 6 মাস আরও 1 বছর জেল হবে। আর 25, 27-এ কনকারেন্টলি চলবে, 5 বছর জেল এবং 6 মাস ফাইন, না দিলে 5 টাকা ফাইন হবে। এটা উনি ঘোষণা করলেন তারকনাথ ভগত, ADC court.